এক জোড়া কেউ বলছে?
হ্যাঁ, এক জোড়া দাম করেছে 190।
কত বলে? বাজার কেমন বুঝলেন আজকে?
বাজার ভালো না, না।
ভালো না, বেচাকিনি খারাপ। বাচ্চা মহিষের দামগুলো একটু কমই আমি যতটুকু বুঝলাম।
মফিজ।
মফিজ ভাই, বেশিরভাগই খালি মহিষ বিক্রি করেন, আমরা হাটে আসলে এখানে পাবো আপনাকে।
জি, মহিষ বিক্রি করি, এইখানেই পাইবেন ইনশাল্লাহ।
যাই হোক, আপনি দর্শক এই দুটা নিয়ে আসছে কাকা, বিক্রি করতে পারে না এখনো। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে রয়েছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। এই হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী এবং খামার উপযোগী মহিষের দাম দর জানাবো এবং কি মাংসের উপযোগী যে মহিষগুলো রয়েছে আজকের বাজার দর জানাবো। আজকে 5ই নভেম্বর 2024 সাল। সামনে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মহিষ রয়েছে, বাচ্চা মহিষ। সেগুলোর দাম কেমন চাচ্ছে একটু আইডিয়া দেবো আপনাদেরকে। এবং যারা CB khamer ইউটিউব চ্যানেলটি দেখে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ আছি ভালো।
কয়টা নিয়ে আসছেন মহিষ?
বসে আনছি 5টা।
পাঁচটা না? কোনগুলো আপনার? এই তিনটা।
হ্যাঁ, না দেখা
আর বিক্রি হয়ে গেছে? একটা বিক্রি করতে পারেন নাই? কি বলেন, বাচ্চা মহিষ সবগুলাই না? কোথা থেকে আসছিলেন?
গাজীপুর
গাজীপুর থেকে। এগুলো কোন জায়গার মহিষ? মানে পটুয়াখালী না?
পটুয়াখালী।
ওই মহিষটা কত চাইছিলেন?
দাম যাচ্ছে 145,
145। কেমন বলে কাস্টমার?
25, 30, 20।
20 না? আর এটা এক জোড়া কেউ বলছে?
হ্যাঁ, এক জোড়া দাম করেছে 190।
কত বলে? 190। আচ্ছা, এগুলো বয়স কেমন হইব একটা যদি বলতেন?
এটা 2 বছরের বেশি হয়েছে।
2 বছরের বেশি না? পালানো উপযোগী আর কি, যারা পালের লেগে নিতে পারবো।
পালা পালা যাবে।
দর্শক দুইটা মহিষ দেখাইলাম, খুব সুন্দর সুন্দর মহিষ আজকের বাজারে নিয়ে আসছে। আমি একটু মহিষটা দেখাই ভালো করে ওই পাশ দিয়ে। বেচাকিনি কম, পাঁচটা মহিষ নিয়ে আসছে, এখনো বিক্রি করতে পারে না একটাও। এই হচ্ছে মহিষ, দেখানোর চেষ্টা করতেছি। ওই দুইটা ওটা আপনারই না? পাঁচটা, এই পাঁচটা, এই দুইটা হচ্ছে ওই কাকার পাঁচটা মহিষ, বাচ্চা মহিষ, এই যে দেখার মতো আর কি। দর্শক এই দুইটা মহিষ 1.5 লাখ টাকা পর্যন্ত দাম উঠছে, আর ভাইদের দাম হচ্ছে 2 লাখ টাকা চাওয়া দাম। আমরাই হাটে খুবই সুন্দর মহিষ, দেখানোর মতো বাচ্চা মহিষ আর কি। এগুলা বয়স কেমন?
এক বছর হয়নি।
1 বছর হয় না এখনো?
না না, এক বছর হয়নি ভাই।
আচ্ছা, আপনি তো সংগ্রহ করছেন, উনি বলছে আপনার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে সংগ্রহ করছেন?
গাভি কিনছিলাম, গাভি বিয়ে এসে পরে।
ও মানে এটা গাবি কিনছিলেন, গাবি নিজের পালের তাইলে একবারে?
হ্যাঁ হ্যাঁ, নিজের পালের,
আচ্ছা ঠিক আছে।
নিজের পালের।
ওইটাও দুইটা একসাথে না?
হ্যাঁ, দুটো।
ঠিক আছে ভাই, ভালো লাগলো কথা বলে আপনার সাথে, থাকেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দর্শক এখনো অনেক মহিষ আছে বাজারে, বাচ্চা মহিষ, মাংসের মহিষ, বিশেষ করে বাচ্চা মহিষগুলোর দামই আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি আজকের বাজার দর। দুইটা মহিষ দেখতে পাচ্ছেন, দেখি যদি সম্ভব হয় দাম জানানোর চেষ্টা করব। অনেকেই দাম জানতে চেয়েছেন আজকের বাজার দর, সেই হিসেবে আজকে আমি দেখি চেষ্টা করব আপনাকে।
পান খাচ্ছেন ভাই?
ওনার কাছে যান।
আচ্ছা ঠিক আছে। এই পাশে পানের দোকান রয়েছে, পান সিগারেটের দোকান। এই যে ভাই, ভাইজান কি অবস্থা বাজারে আজকে?
এই তো ভাই ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? কয়টা আনছিলেন বাজারে আজকে?
এই দুইটাই,
দুইটাই বিক্রি করতে পারেন নাই, তাহলে কেমন ভালো হইলো?
এইটাই ভালো।
যেহেতু ব্যবসা করেন তাহলে নিজেদের পালের।
না ব্যবসা না ভাই, হ্যাঁ নিজেদের পালে।
আচ্ছা, এগুলা কতদিন পালছেন এক একটা?
কতদিন? 6 মাস গো।
6 মাস করে আর কি না? তাতে ওইটা কত চাইছিলেন, কেমন পাইছেন দাম?
ওটা 1,30,000 বলতেছে আর কি বেহারিরা।
1,30,000 বলে। আচ্ছা, এটা কি পালার লেগে নিব নাকি মাংসের লেগে নিব বেশিরভাগ?
পালার লাইগা।
এটি জব হইব?
দেবো।
যাচ্ছে না। আর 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 এইটা একটু বিরক্ত করি আর কি, আপনি যেহেতু পান খাবেন।
নিলে তো লাগবো।
এটা
এটা এরকমই 25-20।
এরকম 25-20 না? ঠিক আছে। আর দুইটাই নিয়ে আসছে, এখনো বিক্রি করতে পারে না এই ভাইয়েরা দুইজনে। সুন্দর সুন্দর মহিষ রয়েছে দর্শক আজকের বাজারে। এই হচ্ছে মহিষ দুইটা। যারা মহিষের ভিডিও চাচ্ছিলেন, আইডিয়া নিতে চাচ্ছিলেন, তো আশা করি একটা আইডিয়া পাবেন আজকের বাজার থেকে। দেখার মতো বাজারে মহিষ রয়েছে, বিশেষ করে আমরাইদ হাটে দুইটা মহিষ রয়েছে আমরাইদ হাটে। এই পাশেও আছে এখনো মহিষ। আর মহিষ কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমদানি হয় এই হাটে, বিশেষ করে এই যে এই পাশ দিয়েও আছে। আমি দেখি একটু যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করি আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এটা কত চাইছেন?
হ্যাঁ, আমার এটা চাইছি তো 1,52,000।
1,52,000। কেমন পাইছেন দাম?
দাম পাইছে 25,
25, 1,25,000।
1,25,000।
মাংস কেমন হইব? অনেকে মাংসের কথা জিজ্ঞেস করে আর কি।
5.5 মন, 5 মন।
5.5 মণ, 5 মণ আর কি। তাতে এটা আপনার পালেন নাকি সংগ্রহ পালেন না?
আমার পালের
কতদিন পালছেন এটা?
2 মাস,
2 মাস। 2 মাস আগে কত দেখিনছিলেন?
18,000,
1,18,000। এখন কত পাইছেন?
7,000।
এই 2 মাস পাইলা? কি বলেন, বাজার তো দেখা যায় প্রচন্ড খারাপ।
বাজার খারাপ। হ্যাঁ, বাজার খারাপ।
হ্যাঁ, আপনি কবিতর এটা কথা কিনছেন নাকি? কত দেয়া?
250।
250 টাকা এক কবিতর। কি করবেন, পালবেন? আচ্ছা, এই জন্যই দাম বেশি। খাওয়ার গুলা তো ছোট থাকে না। আচ্ছা দেখেন, যেহেতু একটাই নিয়ে আসছেন বাজারে, আর ওই পাশে আছে এই যে বাইনচারি আছে, চা খাইতেছে। কি অবস্থা ভাইজান, এগুলা এই দুইটা কত বলছে কাস্টমার?
দাম এখন বলে নাই।
এখনো বলে নাই? কি বলেন, বাজার তো শুরু হয়ে গেছে অনেক সময় ধরে, অনেকে বিক্রি করে ফেলছে। কোথা থেকে আনছেন এগুলা? এই দুইটা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
কয়টা আনছিলেন?
আনছিল 8টো।
8টা। বিক্রি হয় না তাহলে?
বড়গুলো বেচতেছে।
ও, ওই পাশে আছে আরো না, বড়গুলো আর কি। এই দুইটা হচ্ছে বাচ্চা, পালার উপযোগী। বাইরে আনছিল 8টা, এর মধ্যে 6টা ওই পাশে আর দুইটা এই পাশে না? তাতে বাজার কেমন বুঝতেছেন ভাই?
ভালো না।
ভালো না? না, ঠিক আছে বন্ধুরা, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই বুঝতে পারতেছেন আজকের বাজার কেমন, মহিষের বাজার বিশেষ করে আইডিয়া দিতেছি যতটুকু সম্ভব হইতেছে আপনাদেরকে। ঠিক আছে ভাইজান, ওই পাশে এখন অনেক মহিষ আছে, দেখি আমি যতটুকু সম্ভব হয় ওই পাশ দিয়ে একটু মাংসের মহিষগুলো দেখি চেষ্টা করবো দেওয়ার জন্য আইডিয়া সম্ভব হলে আর কি, বিশেষ করে কারণ অনেকে ব্যস্ত থাকে, কথা বলা হয় না, সুযোগ সময় হয়ে ওঠে না। এই যে মহিষ, এই পাশে মহিষ রয়েছে। কিনছেন কাকা এটা না বেচতেছেন?
না, বেশি বেশি ব্যস্ত আছে রে ভাই।
ও আচ্ছা আচ্ছা, কত বলে কাকা?
দাম কইতাছে 120 22 এমন দাম কইতাছে রে বাবা।
120-22।
হ্যাঁ,
মাংস কেমন হবে এটা?
মাংস হইব 4.5 মণ,
4.5 মণ। 4.5 মণ মাংস, 120-22। কেমন পাইছেন কাকা দাম?
20-22 দাম পাইছে,
মানে আপনি কত বেচা টার্গেট?
25 হলে বেশি লাগে।
25। বাজারটা কেমন বুঝতেছেন একটু যদি বলতেন, অনেকে ভিডিও দেখবো।
বাজারটা আল্লাহ দিলে ভালোই, খারাপ না, বাজার ভালো, খারাপ।
খারাপ না, ভালোই না? এই যে দেখতেছেন কাকা, লুজ আছে না চামড়া?
হ্যাঁ, চামড়া লোক,
চামড়া লুজ আছে এটা দর্শক।
চামড়া পাতলা আছে।
কত দাম কত? আপনার এটা বিক্রি হয়ে যাবো ইনশাল্লাহ।
দাম ভাই 35 দাম চাইছে।
135।
ভাই রে, ওজন কত নিয়ে আমরা মাপবো আগা গুড়ি সব এক।
বলছেন না তো মনে হয় দাম,
তাহলে কত?
এখনো দাম বলে নাই দর্শক এটার। দেখতেছে এখনো অনেক মহিষ আছে কিন্তু আজকে বাজারে পর্যাপ্ত মহিষ আমদানি হয়েছে আমরাইদ হাটে।
মহিষ আছে।
আপনি কয়টা আনছিলেন?
আমরা আনছিলাম আপনার 9টা, আর 4টা, 13টা, 13 আর 1 14টা
14টা বিক্রি হয়ে গেছে
রয়েছে, 4টা রয়েছে।
মাশাল্লাহ, অনেকটি বিক্রি করে আনছেন।
অনেক
14টাই বিক্রি, 14টার মধ্যে 10টাই বিক্রি হয়ে গেছে।
10টা বিক্রি হয়েছে।
দেখার মতো মহিষ কিন্তু দর্শক। ঠিক আছে থাকেন, দেখি একটু হাটটা ঘুরে দেখাই পাবলিকরে। এই যে এই পাশে গরু রয়েছে, সরি মহিষ রয়েছে, এই যে এই পাশে বাচ্চা মহিষ, এই দুইটা মনে হয় বাচ্চা মহিষ, বেচা কিনে হয়ে গেছে নাকি মনে হয়।
কাকা লইছেন এটি?
না না না, বেচবার আনছি।
ও আপনি বেচতে আনছেন।
হ্যাঁ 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 কাকা,
কত বলে কাস্টমার এটি?
কাকা কাকা 1 লাখ 2 লাখ 40 কয় জোড়া দুটা।
জোড়া আর কি। এই দুইটা 2,40,000 বলতেছে।
হ্যাঁ, 60,000।
আপনি কত করে দিছেন? 60।
হ্যাঁ, পালে পালে 3 মাস।
আপনি পালের তো মনে হয়। কতদিন পালছেন এই দুইটা? 3 মাস।
হ্যাঁ,
বাজার কেমন বুঝলেন আজকে?
বাজার ভালো না, না
ভালো না, বেচাকিনি খারাপ।
খারাপ।
বাচ্চা মহিষের দামগুলো একটু কমই আমি যতটুকু বুঝলাম। বেশিরভাগ মাংসের মহিষের চাহিদা দেখতেছি। দর্শক এই দুইটা নিয়ে আসছে কাকা, বিক্রি করতে পারে না এখনো। দেখার মতো দুইটা মহিষ। দর্শক রয়েছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরা হাটে মহিষ দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেবো ধরো।
ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আমি আনছি এন আছে তিনটা আর দুইটা বেচ চালাইছি, বিক্রি করেছি।
আপনি কয়টা আনছেন মহিষ? দুইটা বিক্রি করে ফেলছেন, মাশাআল্লাহ। ওগুলা কি মাংসের?
প্রত্যেক গাড়ি আমার এইখানে পাইবেন, বাচ্চা ছোট মাজারও সব পাইবেন আল্লাহর রহমত। ঈদে চান্দে সব সময় 12 মাস এইখানেই পাইবেন।
এখানেই পাবো, যে আসবো।
যাই আসবো।
আপনার নাম কি বলেন?
আমার নাম মফিজ।
মফিজ ভাই।
জি,
বেশিরভাগই খালি মহিষ বিক্রি করেন।
মহিষ বিক্রি করি,
আমরা হাটে আসলে এখানে পাবো আপনাকে।
এইখানেই পাইবেন ইনশাল্লাহ।
যাই হোক, আপনি স্বেচ্ছায় কথা বলছেন, এর জন্য ভালো লাগলো আমার। কি লেগে অনেকে বোঝে না এই বিষয়গুলা। দর্শক বন্ধুরা যারা দেখতেছেন
যাই যে দামে কিনে, ছোট বড় মানে লাহের নিচে লাহের উপরে যা আছে সব, মাজারের ধরে বড় ছোট সব মাল আছে।
সব কয়টা করে আনেন হাটে?
আমি হাটে মনে করি 10টা 12টা 5টা 2টা 3টা 4টা যে এখন যাবে কিনতারি আমদানি হয় এইভাবে।
যখন যেটা আমদানি কিনতে আনেন আর কি। এটা তো আপনারই না?
হ্যাঁ, এই যে এইটা কইয়া দিছি বাইরে 50, 150।
এটা কত? 1,00,150।
হ্যাঁ,
পরে কত বলে?
এরা 30 কইতাছে।
30 বলতেছে না।
হ্যাঁ, মাংস ধরুন না একজনে একটা আডিয়া করে আর কি।
মাংস কেমন হইব? আচ্ছা, আপনাদের আইডিয়া তো দিবেন, দর্শকদের একটা আইডিয়া দিবেন তো।
হ্যাঁ, আমাদের আডিয়া এই যে এটা দিছি 8 মনের উপর আছে।
8 মণ, 8 মণের উপরে আছে এটা।
হ্যাঁ, 8 মনের উপর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 মনের উপর আছে।
এটা মনে হয় পালার উপযোগী, বেশিরভাগ পালার উপযোগী।
হ্যাঁ, এটা ফালার উপযুক্ত বেশি, আর মাংস ধরুন না 4 মন।
4 মণ আনুমানিক আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
মাংস নিতে পারবো আর কি।
হ্যাঁ, মাংস লেগে নিল নিতে পারবো।
দুটা কথা কই ভাই।
যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো।
ওকে ভাই, তো ভালো থাকেন, সালাম আলাইকুম।
আর বিষয়টা হলো অনেকে নাম্বার চাই দিবেন,
নাম্বারটা দিয়ে দাও, তাই কাকু নাম্বারটা দিয়ে দাও।
019
019
3 880
3 880
5518।
5518।
জি,
এটা কারে পাইবো? আপনারা পাইবো না ওই বাইরে পাবো? আপনারা পাইবো। আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম ভাই। তো চাইলে আপনারা ওনাদের কাছ থেকে মহিষ সংগ্রহ করতে পারবেন। মাংসের মহিষ, পালন উপযোগী মহিষ দুইটাই।
হ্যাঁ, সব আইটেমের মহিষ ইনশাল্লাহ পাওয়া যাবে।
এগুলা সংগ্রহ করেন কোথায়?
আমি একটু বলি, সংগ্রহ করেন কোথা থেকে?
রাজশাহী থেকে নিয়ে আসি।
রাজশাহীর মহিষগুলা, টাঙ্গাইল।
রাজশাহী, টাঙ্গাইল।
আচ্ছা ঠিক আছে ভাই, চাইলে দর্শক বন্ধুরা ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আমরাইদ হাট থেকে। অবশ্যই হ্যাঁ, ওনাদের ফেস দেখাই দিছি এবং কি নাম্বারও দিয়ে দিলাম, যারা নাম্বার দিতে বলেন বিশেষ করে।
অনলাইনে বেচা কিনা চলে।
যেই পাশে দুইটা আছে, এইটা আছে। ঠিক আছে ভাই, যান, হ্যাঁ ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এখনো আছে এই পাশে, দেখি আমি এইদিকে একটু দাম দর জানানোর চেষ্টা করব। এই পাশ দিয়ে কার এগুলা কাকু আপনার? কোনটা আপনার? এই বাচ্চাটা না? কত চাইছেন এটা? ওয়াও,
110,
110। কেমন পাইছেন দাম?
80, 90।
80-90 না? একটু বলবেন বয়স কেমন এটার?
বয়স 8 মাস।
8 মাস, মাত্র 8 মাসের বাচ্চা দর্শক। আমরা হাটে নিয়ে আসছে কাকা। তো এটা বেচা বিক্রি টার্গেট কেমন? আপনার তো পালেন না বাচ্চা, একবার কি মার ঘরের তো সেটা আপনার এখানেই? ঠিক আছে কাকা। দর্শক বন্ধুরা, রয়েছি আমরা হাটে, সুন্দর সুন্দর মহিষ রয়েছে, পালন উপযোগী এবং খামার উপযোগী, বিশেষ করে মাংসের মহিষ। মাংসের মহিষ তো বিশাল চাহিদা রয়েছে আজকের বাজারে, কিন্তু পালন উপযোগী মহিষের চাহিদা একটু কম, আমি যতটুকু বুঝতে পারতাছি। আপনি কয়টা আনছিলেন? একটাই, বেচতে পারেন নাই, তার মানে পালন উপযোগী মহিষের দাম একটু কম বললেই চলে, এবং কি কাস্টমার তো নাই বেশিরভাগ বুঝতাছি, পালার উপযোগী মহিষের কাস্টমার কম। ঠিক আছে কাকা, ভালো থাকেন। বন্ধুরা, এই যে পাশে আরেকটা মহিষ রয়েছে, যতটুকু সম্ভব হলো আজকের বাজার থেকে আপনাদেরকে একটা আইডিয়া দিলাম, যারা কমেন্ট করেন বিশেষ করে, তো আমি দেখাই দিলাম। ইনশাল্লাহ আগামী হাটে আসবো, দেখা হবে আপনার সাথে।
ইনশাল্লাহ।
অন্য অন্য দিক চাইতে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার গরুটা ক্রয় করার জন্য মানুষ দিয়া।
ওকে ইনশাল্লাহ, ধন্যবাদ যারা আসেন।
যদি পরিচয় হয়েছে ভালো, আপনার কাছে আমার কাছে ভালো লাগছে একটা বিষয় যে আপনি স্বেচ্ছায় কথা বলতে আসছেন।
ও ইনশাল্লাহ। হ্যাঁ, আমি মনে করি সেই ইচ্ছা করে আমি আবার একটা কথা বলি, আমি কিন্তু বাইরে আসছিলাম 28 বছর, আমি কিন্তু ইউটিউবে এইগুলি সবকিছু দেখছি।
জি
আমি ছোট থেকে দেশ থাকতে এই গরু বস এগুলি আমার আব্বার লগে করতাম, আমি এই ব্যবসাতে জড়িত আছি বিদেশ তাইও, বুঝলেন?
দেখছেন, হ্যাঁ না এটা কিন্তু ভালো, খারাপ না। এই যে দেখতে দেখতে একটা
আপনার ইউটিউবে আমি দেখছি, নামটা কি ভুলে গেছে, আমি ইউটিউবে
CB
নাম্বারটা মনে হয়
সিবি khamer আমি দেখছি, আমি
khamer, আমার ইউটিউব চ্যানেল
একটা নাম্বার মনে হয় দাদা,
এখনো আমি ইয়া করি, হ্যাঁ এখানেও আমি দেখি এখনো।
CB khamer দেখেন, মাশাআল্লাহ।
ভাই একটা নাম্বার মনে হয় ভুল হয়েছিল।
নাম্বার ভুল হইছে, আপনি আবার নাম্বারটা বলেন, নইলে কিন্তু মানুষ ফোন দিয়া বকবো।
লামাটা বানাতো, লামাটা বানাতো।
019 88 01 5518।
019 88 01 18।
জি
আগামী হাটে ইনশাল্লাহ অন্য প্রোগ্রাম করবো। হাট শুরুতে আপনার এটি দেখাবো এক সিরিয়ালে, বিক্রি হইলে তো হয়ে গেল, আর নাইলে যারা ফোনে নিতে চায় আপনাদের কাছ থেকে সরাসরি নিতে পারবো।
ওকে নিবো ইনশাল্লাহ, নিবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনে নিবো।
এমনিতে আপনার বাসা কোথায় পড়ছে?
আমাদের বর্ষা এই যে বাজারের ওই পাশে আমরাই দিই,
এই বাসা এই জায়গায় আমরাই দিই,
আমরাই তো, তাইলে তো আরো সুবিধা।
আমরাই দিই। হ্যাঁ এখানে ওই
বাজারের পাশে।
বন্ধুরা বুঝতে পারতেছেন, তাইলে এই ভাইয়ের কাছ থেকে মহিষ আপনারা অনায়াসে নিতে পারবেন, অন্যদিকে যাওয়া লাগবে না বিশেষ করে।
আমার আনতে বস নিলে কোনো প্রতারণ তো লাগতো না বলেন।
কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমরা হাটে দেখতেছি
আমরা এই তো আসলাম মানে মহিষ কেনার জন্য।
দেখার জন্য, মহিষ কেনার জন্য।
মহিষ
উনি কিন্তু বর্মীর মানুষ, আমিও কিন্তু বর্মীর মানুষ।
তাহলে থাকেন না তো দুজন থাকেন, দাওয়াত আমাদের বাসা থাকেন, গরিব মানুষের বাসাটা।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ ভাই আরেক সময় যাবো, যেহেতু পরিচয় হয়েছে আপনার সাথে, দেখি আপনার দর্শক কেমন একটা রিয়াকশন দেয় আপনার, যেহেতু পরিচয়ের মাধ্যমে কিন্তু কথাটাই কিন্তু মেইন।
ইনশাল্লাহ দর্শক আমাদের মাল দেখিয়া সাবস্ক্রাইব করবো, লাইক করবো আপনারা আমাদের ইয়া দেখিয়া। কারণ কি লেগিয়া আমার মাল আমি বেশি ইয়া দামে বেশি না, সীমিত ভাবে বেচালাই। আমার হাতে মাল কিনলে কোনো প্রতারণা হতো না, ফোনের মধ্যে কিনতে পারবো, টাকা দিয়ে লাগবে না, আইবো দেখা টাকা দিলে আমরা তো হাইস নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, সরাসরি আমরা হাটে এসে কাছে নিতে পারবো।
এটা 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 এটার দামটা কত? একবার ছোট করে হবে।
একবারে করে দিতাম
থাকেন, হ্যাঁ দেখেন দামাদামি করবেন।
190, 190 কত দিব?
না দাম, হ্যাঁ না 190 টাকা কেমনি?
আমি কিন্তু দাম চাই না, আপনি কোন ছোট্ট করে কইতাম,
আচ্ছা দিয়ে দেন, উনিও বর্মীর মানুষ আমাদের,
আমি ছোট্ট করে কই দিছি। আমারা বলছে ছোট্ট করে, আমি জানি উনি
ছোট করে।
ছোট্ট করে।
মালটা কাটবো, আমি জানি, কারণ আমি ব্যবসা
হ্যাঁ জবাইয়ের জন্য।
উনি আমার ভাই বেড়াদার ওই।
করি, আমি জানি।
এটা তো একই প্রাইস।
এটা না দাম বলছিলেন?
এটা একটু বড়,
দাম বলি নাই, মানে দেখতেছে না।
এইটা এই পাশেরটা না ওই বড়টা?
দুটা কি সমানই বুঝতে না একটু কম বেশি?
না ওটা বেশি হবে, ওইটা বড় দেখে বোঝা যাচ্ছে।
মাংস এটা শরীরে বেশি
এটা ছোট হিসেবে মাংস বেশি, কারণ কি মানে দেখে বোঝা যায় না কিন্তু ভাই।
হ্যাঁ
আর কি, কিন্তু এটা লম্বা উঁচা লম্বা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখেন দামাদামি করেন, আমি অন্যদিকে কিছু ভিডিও করি।
হ্যাঁ দেখেন ভাই,
হ্যাঁ দেখেন
হ্যাঁ বেশি করে।
দর্শক, আজকের বাজার থেকে যতটুকু সম্ভব হলো আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করলাম এবং ব্যাপারী ভাইদের নাম্বার দেওয়ার চেষ্টা করলাম। যারা গরু মহিষ ক্রয় করতে চান চাইলে ওনাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সুন্দর সুন্দর মহিষ কিন্তু ভাইয়ের কাছে থাকে বিশেষ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।